খাবার খেয়ে যত টাকা বিল হয়েছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণে আমরা রিক্সা ভাড়া দিয়ে এখানে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জামাইকে বললাম চলো আজকে একটু রাত্রে রিক্সা দিয়ে ঘুরে আসি, তো আমার হাজব্যান্ড তাই রাজি হয়ে গেল। চলে আসলাম আমি একটা রিক্সা নিয়ে। আর রিক্সা দিয়ে যাওয়ার সময় দেখি এই ভাইয়াটা পেছনে হাত দিয়ে সাইকেল চালাচ্ছে, কিন্তু এরকম করে সাইকেল চালানোটা কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। যাই হোক, তারপর আমরা রিক্সার মধ্যে বসে একটু ভিডিও করতেছিলাম, আর এত পরিমাণে আজকে বাতাস ছিল। তারপর আমরা চলে আসলাম নাজিরা বাজার পুরান ঢাকায়। তো যাই হোক, এখানে কিন্তু অনেক বেশি গ্যাদারিং, এটা আপনারা সবাই জানেন। তাও রাত্রের ডিনারটা আজকে এখানে করব বলে চলে আসলাম দুইজন মিলে। আমার জামাই তো ফোনে এত ব্যস্ত ছিল, সে কার সাথে জানি হেসে হেসে কথা বলতেছিল, হয়তো বা তার এক্স কোনো গার্লফ্রেন্ড হবে। তো যাই হোক, আমরা কিন্তু রিক্সা থেকে নেমে পড়ছি। আর আশেপাশে কিন্তু অনেক খাওয়ার দোকান ছিল, ঘ্রাণে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। আর এখানে হানিফ বিরিয়ানির দোকানে তো ঢোকাই যাচ্ছিল না। যাই হোক, আজকে আমরা বিরিয়ানি খাবো না, তাই আমরা কাবাব ঘরে চলে আসলাম। আর এসে দেখি যে এখানে শেষ সময়, যেহেতু আমরা 11টার পরে এসেছি। কাবাব হাউস ঘরে যে একটা স্পেশাল সালাদ দেয়, পেঁপের সালাদ, আসলে এই সালাদটা অনেক বেশি মজার। অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন লেগ কাবাব আর বারবিকিউ কাবাব। তো যাই হোক, দুইটা দুজনে নিয়েছি, আমার হাজব্যান্ড আর আমি মিলে ঝিলেই খাবো। তো এখানে কিন্তু চিকেন লেগ কাবাবটা আমাকে দিয়েছে, আর এখানে দুটি করে পরোটা ছিল। বাটার নান চেয়েছিলাম, কিন্তু এখানে বাটার নান শেষ হয়ে গেছে, তাই পরোটাই নিতে হচ্ছে। আমি পরোটা তেমন একটা খাই না। ঢাকা মানেই হচ্ছে টেস্টি খাবার, মজার খাবার। আসলে এখানে খাবার খেতে আসলে কিন্তু ফার্স্টে টেস্ট করতে হয় না। তো দেখেন, আমার হাজব্যান্ড কিন্তু সালাদ একেবারে শেষ করে দিচ্ছিল, আর সে মোবাইল নিয়ে অনেক ব্যস্ত, যা আমার কাছে অনেক বিরক্ত লাগে। আমরা খাবার শেষ করে এখন বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা ঘরে চলে আসলাম। আর আমরা এখানে একটি স্পেশাল ফালুদা অর্ডার দিয়েছি, আর এখানে তারা এক্সট্রা ভাবে কিন্তু আইস দিয়ে দিয়েছে, যার যতটুকু পরিমাণ লাগবে সে ততটুকু নিয়ে খাবে। আর আমার হাজব্যান্ড তো মিক্স করা নিয়ে পুরো ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু তেমন একটা ফালুদা খাই না, তাও এখানে প্রায় 3-4 বার খেয়েছিলাম, ভালোই লেগেছিল, একদম সিম্পলের মধ্যে। এখানে ফালুদার মধ্যে তেমন একটা ফল দেয় না কিন্তু। তো যাই হোক, মিক্স করা শেষ, এখন আমরা হচ্ছে খাবো এই ফালুদা। যখন আমরা হাজব্যান্ড ওয়াইফ বের হই বাহিরে, তখন কিন্তু এই সিম্পল সিম্পল কিছু খাবার আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। বের হওয়া মানে যে রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে, এত ভালো খাবার, এত দামি খাবার খেতে হবে, আমার কাছে তেমন একটা এগুলা ব্যাপার মনে করি না আমি। আমার কাছে যখন যে খাবারটা সামনে থাকে বা খাই, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর আমিও একটু টেস্ট করে নিচ্ছিলাম। আসলে অনেক আইস দিয়ে ফেলছে আমার হাজব্যান্ড, আর এত আইস এই ঠান্ডার মধ্যে, এর মধ্যে আমি আবার কোক নিয়েছিলাম, আবার এখন ফালুদা খাচ্ছি, তার মধ্যে রিক্সা দিয়ে এসেছি ঠান্ডা বাতাসের মধ্যে। তো যাই হোক, দেখেন ফাইনালি আমার হাজব্যান্ড কিন্তু চেটে পুটে বাটিটা খাচ্ছিল। এরপর আমরা একটি পানের দোকানের সামনে চলে আসলাম। হাজব্যান্ড বলতেছে, "তুমি কি একটা পান খাবা?" তো আমি বললাম যে না, আমার আসলে পান টান তেমন একটা ভালো লাগে না। আসলে পানের দোকানে যে মশলাগুলো আমার অনেক বেশি ভালো লাগে দেখতে। তারপর আমার হাজব্যান্ড একাই একটি চা নিয়ে নিয়েছে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।